কি জামাল ভাই কি করতেছো?
আমি এই যে সোফা পিটাচ্ছি,
ও আচ্ছা,
আমাদের এটা চায়না চায়না থেকে কাঠগুলো আনছি, দামি কাঠ। এখনো বাংলাদেশে কেউ আনতে পারেনি, আমি ছাড়া এখানে কেউ আনতে পারেনি।
তাই?
জি জি, দেখুন কাঠ এত শক্ত, প্যারাক যায় না, প্যারাক মারতেছি চায়না প্যারাক,
এটা কাঠের নাম কি?
কাঠের চায়না কাঠ।
চায়না কাঠ।
জি,
ও আচ্ছা আচ্ছা, ডিজাইনটা তো অনেক সুন্দর।
ডিজাইন সব মেশিনে, এখন আর হাতের কাজ কম চলতেছে।
আচ্ছা, সোফাটার প্রাইস কত বলতে পারবা?
ষাট হাজার
কয় সিট? পাঁচ সিট।
পাঁচ সিট, সোফা তো পাঁচ সিটে হয়।
এটা হলো টু সিট নাকি?
হ্যাঁ, ওগুলো টু সিট।
ও, দুইটা দুই রকম ডিজাইনের আছে তাই না? আমাদের কাছে এরকম ডিজাইন, আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন করে নিতে পারেন, চাইলে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে চেক করে ফোন দিতে পারেন। অত্যাধুনিক মেশিন দিয়ে আমরা ডিজাইন করে থাকি।
আকর্ষণীয় আকর্ষণীয় জালি ডিজাইন সোফার, খাট, সোফা, ওয়ার্ড্রপ সব কিছু আমাদের কাছে বানাইতে পারেন আপনি নিজের মতো করে। আমাদের কাছে দরজাও বানাইতে পারেন আপনি যে কোনো কাঠের। টাকা আপনার, ঘর সাজানোর দায়িত্ব আমাদের।